চির অপরূপ বাংলার রূপ দেখে যাও এসে বিশ্ব, জলে সমতলে সাজানো অরূপ বিধাতার আঁকা দৃশ্য। প্রকৃতির কোলে বাংলার অপরূপ বিলের মাঝে জেলেদের জীবন সংগ্রাম আর আনন্দ লুকিয়ে থাকে মাছ ধরার মুহূর্তগুলোতে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সেই বিলের ধারে, যেটা অবস্থিত মানিকগঞ্জের যমুনা নদীর চরাঞ্চলে বাঘুটিয়ার লালুর বিলে, যেখানে পেশাদার জেলেরা ব্যারজাল ফেলে ধরছেন নানা রকম মাছ। তাদের সাথে কাটালাম এক ভিন্ন অভিজ্ঞতার দিন। মাছ ধরার পুরো প্রক্রিয়াটা করেছি আপনাদের জন্য ক্যামেরাবন্দি। আর হ্যাঁ, শেষে আমি কিনেছি তাদের কাছ থেকে টাটকা মাছ মাত্র 270 টাকায়। তাহলে চলুন ডুবে যাই বাংলার বিলের সরল অথচ রোমাঞ্চকর জীবনে। আয়োজনের শুরুতে শত শত মিটারের দীর্ঘ জাল নদীতে নামিয়ে ওরা ঘিরে ফেলে বিশাল এলাকা। সকালের আলো ফোটার সাথে সাথে শুরু হয় তাদের জীবনের লড়াই। জালে ভরসা করেই চলে সংসার। পানির পরিমাণ ও মাছের ধরন বুঝে ব্যবহৃত হয় নানান রকম জাল। এখানকার পেশাদার জেলেরা ব্যবহার করে কয়েকশো হাত লম্বা বেড়জাল। বেড়ার মতো চারপাশ ঘিরে রাখে বলে বেড়জালের ভিতরে আটকা পড়া মাছেরা আর বাইরে বের হতে পারে না। নির্দিষ্ট সময় পর বৃত্তাকারে ফেলা জাল ওরা টেনে তুলতে শুরু করে মাছের জো বুঝে। এই বিল দেশি প্রজাতির মাছে ভরপুর। এখানকার মিঠা পানির মাছের সুখ্যাতি প্রায় সারা দেশ জুড়ে।
দেশ জুড়ে সরাসরি মাছ ধরে জীবিকা চালায় ১৪ লাখেরও বেশি জেলে। সেসব জেলের উল্লেখযোগ্য অংশটি মাছ ধরে যমুনা নদীতে। অনন্য এই নদী যে দেশের মৎস্য সম্পদের প্রধান যোগানদার, তার তীর ঘেঁষে চরাঞ্চলের মধ্যে সরাসরি যমুনা নদীর সাথে মিশে থাকা বাঘুটিয়ার লালুর বিলে মাছ ধরছেন জেলেরা। নৌকায় যেন তেনভাবে জাল টেনে তুললে চলবে না, এরও আলাদা কায়দা কৌশল আছে। সে কায়দা কৌশলেরই অংশ হিসেবে জলে নামা জেলে সাহায্য করে জাল টানায়। গুটিয়ে আনা জালের ভাঁজে ভাঁজে ধরা পড়ে মাছ। মাছ ধরা কাজটা কষ্টের হলেও মাছ শিকারের মজাটা আছে পুরোপুরি। সেজন্যই কথাবার্তায় ওদের আনন্দের ফুলঝুরি।
প্রতিদিন সকালে 10-12 জন মাছ মারবে আসি, অল্প কিছু টাকা পাওয়া যাবে না। কদিন পাইছি 400-500 করে, চারের গুলে খাওয়া দিলে পারে 2-4 পেটি উঠতো। আজ 2-3 দিন ধরে মাছের কোনো ভাবই নাই এলাকায়।
মাছ কম।
মাছ বর্তমান কম, এবার করে বছরই কম। এই মোটামুটি 2-4-5 বছরের মধ্যে এই গাঙে কোনো মাছই থাকবো না, খালি পালি থাকবো, কোনো মাছ থাকবো না।
কে?
মাছের মামা অবস্থা খারাপ বর্তমান। ওই লিজামের চলে না, ওই অরিজিনাল, ওইলো যাই বস।
এই দুই পেটি ভরছে নাকি আজকে?
না মামা আজকে 2 পেটি ভরে নাই, আজকে মোটামুটি 5 খাও দিছি, 1000 4 টাকার মাছ হইতেও পারে নাও পারে দুই পেটিতে।
দেখি মাছ।
ভিডিও মামা কিছু পাও, বাড়ি আমার বাইক একটা ভিডিও করতেছে দেখো, এই যে না এটার মধ্যে নাই পাই না।
এটা না, ও ভালোই তো।
এটার দাম হবে মামা পরে 1000-1500 টাকা।
আচ্ছা
পাবলিকে কয় টাকা দিব তা বলা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা। কতগুলা খাওয়া দেওয়া হয়েছে আজকে?
আজকে খাওয়া দাওয়া হয়েছে মনে হয় 5-6টা, 6টা খাওয়া দাওয়া হয়েছে, 6টা। তাতে প্রতিদিন মামা 4 খাওয়া দিলে 5-7 হাজার 8 হাজার টাকা বেশি। আজকে মনে হয় তেল খরচা দিয়ে কালকে পাইছিলাম 170, আজকে মনে হয় 100ই পাইবার পারি কি না পারি অসম্ভব। ওই আগালা দিয়ে খবর নেই মামা, ওই বড় ইট দিয়ে ওরা হইলো মনিটা।
টেনে তোলা জালে মিলে নদীর হরেক রকম মাছ।
তরতাজা নানা রকম মাছ রূপালি দ্যুতি ছড়ায় সূর্যের আলো এসে। এই মাছকে ঘিরেই জেলেদের যত স্বপ্ন, আশা। এখানকার জেলেদের জালে ধরা পড়ে প্রায় ৬০ প্রজাতির মাছ। পুরো অভিজ্ঞতাকে আরও বাস্তব করতে আমি কিনে নিলাম একেবারে টাটকা মাছ, মাত্র ২৭০ টাকায়। এটা শুধু মাছ ধরা নয়, এ এক জীবন সংগ্রাম। আর এই সংগ্রামেই লুকিয়ে আছে বাংলার প্রকৃত সৌন্দর্য। এই মাছই পরে চলে যায় আমাদের রান্নাঘরে। আর এভাবেই জেলেদের শ্রম মিশে যায় আমাদের জীবনে। গ্রাম বাংলার প্রকৃতি আর সংগ্রামী মানুষের জীবন আমাদের শিকড়ের গল্প বলে। এমনই সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। লাইক দিয়ে উৎসাহ যোগান যেন পরবর্তী ভিডিওটি আমি আরও দ্রুত আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।